আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সবুজ কলি মিশ্র। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সমগ্র জাতি আজ উন্নয়নের পাশাপাশি তার ঐতিহ্য সংরক্ষণ করে এগিয়ে চলেছে। কেন্দ্রীয় সরকারের প্রতিটি সিদ্ধান্ত এবং নীতিতে এই চেতনা প্রতিফলিত হয়। গতকাল ছত্তিশগড়ের নাভা রায়পুরে এক জনসভায় ভাষণ দিতে গিয়ে তিনি একথা বলেন। তিনি বলেন, অপারেশন সিঁদুর দেখিয়ে দিয়েছে সন্ত্রাসবাদকে কিভাবে নির্মূল করতে হয়। ভারত এখন নকশালবাদ এবং মাওবাদী সন্ত্রাসবাদকেও নির্মূল করার দিকে এগিয়ে যাচ্ছে।
भारत आतंक के विनाश की प्रतिज्ञा करके आतंकियों की कमर तोड़ रहा है। भारत आज नक्सलवाद, माओवादी आतंक को भी समाप्त करने की तरफ बढ़ रहा है। भारत आज अभूतपूर्व विजय के गर्व से भरा हुआ है और गर्व की यही भावना आज छत्तीसगढ़ विधानसभा के इस नए परिसर में हमें चारों तरफ दिख रही है।
প্রধানমন্ত্রী আরও বলেন, সবকা সাথ সবকা বিকাশের চেতনায় পরিচালিত শাসনের লক্ষ্য হল যেখানে কেউ দরিদ্র নয়, কেউ অসুখী নয়, যেখানে ভারত দারিদ্র্যমুক্ত হয়ে বিকশিত ভারতের লক্ষ্য পূরণে এগিয়ে যাবে। প্রধানমন্ত্রী গতকাল ছত্তিশগড় বিধানসভার নতুন ভবন উদ্বোধন করেন। তিনি প্রাক্তন প্রধানমন্ত্রী এবং ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর মূর্তি উন্মোচন করেন। তিনি নাভা রায়পুরে শহীদ বীর নারায়ণ সিং স্মৃতিসৌধ এবং জনজাতি স্বাধীনতা সংগ্রামীদের জাদুঘর উদ্বোধন এবং পরিদর্শন করেন। সারা দেশে স্বাস্থ্য সংক্রান্ত ডিজিটাল বাস্তু ব্যবস্থা তৈরির লক্ষ্যে অনবদ্য সক্রিয়তার নজির স্থাপন করেছে আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশন বা সংক্ষেপে এবিডিএম। এর মাধ্যমে স্বাস্থ্য সুবিধা, স্বাস্থ্যসেবার পেশাদারদের খুঁটিনাটি বিষয় সংক্রান্ত তথ্য যোগ করার মতো সাধারণ স্বাস্থ্য সংক্রান্ত তথ্যের মান সমৃদ্ধ করে সার্বিক স্বাস্থ্যসেবার পরিচালন ব্যবস্থাকে বর্তমান এবং ভবিষ্যতের জন্য কার্যকর করে তোলার প্রয়াস চালানো হচ্ছে। এই অভিযাত্রায় রাজ্যেও ব্যাপক অগ্রগতি হয়েছে। হায়দ্রাবাদে চলমান India Joy two thousand twenty five কনক্লেভে গতকাল ওয়েবস বাজারের উদ্বোধন করেন তথ্য ও সম্প্রচার সঞ্জীব সচিব সঞ্জয় জাজু। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, ওয়েবস বাজার মিডিয়া এবং বিনোদন শিল্পের সমগ্র স্তরকে উপকৃত করবে। তিনি এটিকে ক্রাফটস টু কমার্স রূপান্তর এবং বিক্রেতা ও ক্রেতাদের এক প্ল্যাটফর্মে নিয়ে আসার রূপ হিসেবে বর্ণনা করেন। তিনি আশা করেন, ওটিটি ক্রেতারাও ওয়েবস বাজার প্ল্যাটফর্মে আসবেন এবং সকল ভাষায় উপযুক্ত বাজার খুঁজে পাবেন। সুস্থ নারী সশক্ত পরিবার অভিযানের আওতায় ভারত তিনটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অর্জন করেছে। সতেরো সেপ্টেম্বর থেকে গত মাসের দুই তারিখের মধ্যে অনুষ্ঠিত এই অভিযানে যে রেকর্ড তৈরি হয়েছে তা হল এক মাসের স্বাস্থ্যসেবা প্ল্যাটফর্মের জন্য সর্বোচ্চ সংখ্যক মানুষের রেজিস্ট্রেশন, যার সংখ্যা তিন কোটি একুশ লক্ষেরও বেশি। এক সপ্তাহে অনলাইনে স্তন ক্যান্সার স্ক্রিনিংয়ের জন্য সর্বাধিক সংখ্যক মানুষের সাইন আপ করার রেকর্ডও অর্জিত হয়েছে। নয় লক্ষ চুরানব্বই হাজারেরও বেশি মহিলা স্ক্রিনিংয়ের জন্য সাইন আপ করেছে। রাজ্য পর্যায়ে এক সপ্তাহে অনলাইনে গুরুত্বপূর্ণ লক্ষণ স্ক্রিনিংয়ের জন্য রেকর্ড সংখ্যক এক লক্ষ পঁচিশ হাজার মানুষ সাইন আপ করেছে। মাই ভারতের উদ্যোগে ও পুষ্পরাজ ক্লাবের ব্যবস্থাপনায় গতকাল থেকে কৈলাসহরে শুরু হয়েছে দুদিনের গৌরনগর ব্লক ভিত্তিক ক্রীড়া প্রতিযোগিতা। সুস্থ রাষ্ট্র সমৃদ্ধ রাষ্ট্র এই ভাবনায় কৈলাসহরের টিলাগাঁও তহসিল মাঠে আয়োজিত এই কর্মসূচিতে বক্তব্য রাখেন গৌরনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন লক্ষ্মী নম, রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মবস্বর আলী প্রমুখ। বাম যুব সংগঠন ডিওয়াইএফআই এর ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে গতকাল থেকে রাজ্য যুব ভবনে শুরু হয়েছে তিন দিন ব্যাপী বই উৎসব। সূচনা করেন অধ্যাপিকা আলপনা সেনগুপ্ত। উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই এর রাজ্য সভাপতি পলাশ ভৌমিক, সম্পাদক নবারুণ দেব প্রমুখ। উদয়পুরের স্পোর্টস কমপ্লেক্সে গতকাল থেকে তিন দিনব্যাপী রাজ্যভিত্তিক স্কুল ক্রীড়ার আসর শুরু হয়েছে। উদ্বোধন করেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেব রায়। ত্রিপুরা ও বাংলার মধ্যে রঞ্জি ট্রফির চার দিনের খেলা গতকাল থেকে শুরু হয়েছে। এমবিবি স্টেডিয়ামে টসে জিতে রাজ্য দল প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয়। খেলতে নেমে সফরকারী বাংলা প্রথম ইনিংসে দিনের শেষে এক উইকেট হারিয়ে একশো একাত্তর রান করে। আলোর অভাবে প্রথম দিনে ষাট ওভার খেলা হয়। বাংলার সুদীপ ঘরামি সত্তর ও সাকির গান্ধী বিরাশি রান করে। এবারে আবহাওয়া। আজ আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। রাজ্যের কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঊনকোটি ও উত্তর জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। ভোর সাড়ে পাঁচটা পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাণ পাঁচ দশমিক নয় মিলিমিটার। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে।